কোথায় আছি কে মোহন আছি দেখলাহি না ফিরে গিয়া। আমি যার ভালোবাসি, আমি যার ভালোবাসি সে চাই না ফিরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে মাশাআল্লাহ। আমি বড় একা, এ সঙ্গে নাই মোর সখা। আমি বড় একা, এ সঙ্গে নাই মোর সখা। তোর প্রেমেতে জইলা জইলা অন্তর হইছে কালা। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে আমি লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আহাইলা না আই না না গো মুর্শিদ, আহাইলা না আই না না গো মুর্শিদ, আমার বাসরে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই অন্তরের ব্যথা বলি কার কথা, এই অন্তরের ব্যথা বলি কার কথা। মুর্শিদ কইরা আমার অন্তর হইছে কহিলা। আশা ছিল মনের কথা, আশা ছিল মনের কথা বলবো গোপনে আমি কাল লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে মাশাআল্লাহ। আহাইলা না আইলা না গো বাজান, আহাইলা না আইলা না গো বাজান, আমার বাসরে গে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ এ যত্ন করে মাশাআল্লাহ।
ফুল দিতে, ফুল দিতে, ফুল দিতে।
প্রীতি শিখাইয়া এ কই গেলা সাহারিয়া, প্রীতি শিখাইয়া এ কই গেলা সাহারিয়া, কোথায় আছি কে মোহন আছি দেখলাহি না ফিরিয়া।
আমি যার
ভালোবাসি, আমি যার ভালোবাসি সে চাই না ফিরে। আমি লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ, আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি কষ্ট পাইতেছেননি? বৃষ্টি দেওয়ার মালিককে আল্লাহ পরীক্ষা করতেছে, কারা বাড়িতে যায় ঘুমাইতে যান। ঘুমাইতে যাইবেন আপনারা?
যত জ্বালাও জ্বলব, যত পুরাও পূর্ব, যত বিছাও বিছব, রাসূলুল্লাহর প্রেম সাগরে লাফ দিয়েছি, আজ বাড়ি ফিরে যাব না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলুন ঠিক কিনা?
আসেন তো সবাই, ধৈর্যের সাথে বসেন, ধৈর্যের সাথে বসেন। বৃষ্টি দেওয়ার মালিক কে? আরো জোরে বলুন কে? এই জন্য আমরা চিন্তা করি না। সবাই দুই হাত তোলেন। আজকের ওয়াজের মূল